আল্লাহ মাম্মি, এটা কে পড়ছে আমাদের ম্যাচে? দেখো
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না।
আমাদের টিমে এটা কে পড়ছে? Red nine nine nine, আবার দেখি ভিভেস আছে।
क्यों हिला डाला ना?
এটা কে চিনো?
টিকটকার নাকি ভাই? টিকটকার
गजब बेइज्जती है।
আজকাল অলিতে গলিতে টিকটকার ভরা, বুঝছো নি হাফসা? যেখানে যায় সেখানে টিকটকার।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
এই টিকটকার ভাই একসাথে আসেন তো ভাই, একসাথে আসেন, ম্যাচ ভুইয়া নিতে হবে ভাই, একসাথে থাকেন,
এ অপমান আমি সহ্য করব না।
একটা টিমমেট পরে নাই, র্যাঙ্ক খেলতেছি, আপনি দয়া করে মইরেন না।
ভাই মেয়ে মানুষের সাথে বেশি কথা বলে এটা বুঝি না
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল।
একসাথে থাকেন। হ্যাঁ আমাদের ম্যাচ এটা ভুইয়া লাগবে, এমনি একটা প্লেয়ার নাই তো, এত কথা না বললে ভালো করে খেলেন একসাথে।
ভাই, ভুইয়া করে দিব একদম। হ্যাঁ
করে দিতে হবে না, হ্যাঁ আমরা ভালো পারি, আপনি একসাথে থাকেন, আপনার আমাদেরকে ব্যাকআপ দেন, আপনি আমাদের ব্যাকআপ প্লেয়ার হিসেবে কাজ করেন। এদিকে আসেন
তুই কি বললি? তুই কি বললি?
হাফসা, আসো তো। ওই দেখ অর্ধেক গেল গেল অবস্থা।
আ
ওই যে দেখ হাফসা, দেখছো কি বলছিলাম?
আল্লাহ কি বট! আপনি নামলেন কেন?
চিল্লাই চিল্লাই বলতেছি যে আমার সাথে থাকেন, সাথে থাকেন, হ্যাঁ সাথে থাকতেছেন না, এই জন্য এটা হইলো।
এই ভাই আপনি খেলা দেখেন ভাই, আপনি বেশি কথা বললেন না, আপনি অনেক কথা বলেন, আপনি আমাদের খেলা দেখেন ঠিক আছে? আপনি এক এক মনে করেন টিকটকার, আপনাকে রিভাইভ দিয়ে আমাদের টোকেনটা নষ্ট করতে চাই না, বুঝছেন কথা, বাংলা কথা।
এই রিভাইভটা দেন, রিভাইভটা দেন, রিভাইভটা দিলে কিন্তু হয়ে যায়। হ্যাঁ রিভাইভটা দিচ্ছেন না ভাই, রিভাইভটা দেন নেন।
ভাই একবার বলছি তো আপনাকে রিভাইভ দিবেন, আপনি কি বাংলা কথা বুঝেন না নাকি ভাই? আজব।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
হাফসা আপু হ্যালো, আপনাকে দেখে মনে হচ্ছে হ্যাঁ আপনি একটা ভালো মনের মানুষ, তো আপনি রিভাইভটা আমাকে দিয়ে দেন।
নাইস।
হ্যাঁ রিভাইভটা দিয়ে দেন, রিভাইভটা দেন।
আমার কি ঠেকা লাগছে ভাই? আপনাকে রিভাইভ দিতে যাবো, আমার কি ঠেকা লাগছে নাকি ভাই? আপনি ম্যাচের শুরুতে আমার সাথে আমাদের সাথে খারাপ ব্যবহার করলেন, দুইটা মেয়েকে একা পেয়ে, এগুলা কেমন ভাই?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভালোভাবে বলতেছি যে রিভাইভটা দেন আর আপনার সাথে থাকেন।
হাফসা তোমার বলতেছি টিকটকারদের সাথে মুখ নাড়ায় না, আমি বুঝতেছি না
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
হাফসা আপু আপনি রিভাইভটা দেন। হ্যাঁ রিভাইভটা দেন।
ভাই। রিভাইভ টিভাইভ দিব না, এদিকে আসো তো হাফসা, আমরা পিকে যাই।
ও দোকানে যাচ্ছেন, রিভাইভটা দেন। হ্যাঁ
টোকেন গুলো দিয়ে ই করো, বেস্ট হেলমেট কিনে নাও, ভালো রিপেয়ার কিট টিট কিনে নাও।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
ছি, এই আপনারা কি মানুষ নাকি?
নাইস নাইস, ভালো করছো, আসো।
টিমমেটকে আপনারা রিভাইভ দিবেন, টিমমেটকে রিভাইভ দেন না
আপনাকে কি আমরা চিনি? আপনি টিমমেট কাকে বললেন ভাই? আপনাদের মতো ছাপড়ি টিকটকারের টিমমেট আমরা হব?
ভাই।
জ্বালা হেরে
খেলা দেখেন, দেখছেন হেডশট দেখছেন, খেলা দেখেন, খেলা দেখেন।
এখন ম্যাচ স্টার্ট হয়ে গেছে আপনাদের সাথে।
এই খেলা দেখেন আমাদের, আপনি বললেন না একা একশো করে দিবেন, কই ভাই নাই ভাই মরে গেলেন।
बंद करो हाथ जोड़ के मैं।
আপনাদের সাথে ভাই মাইক অফ করে দিচ্ছি, হ্যাঁ আপনাদের সাথে কথা বলা আমার ঠিক হয় না।
সামনে নিমি হাফসা,
হ্যাঁ
হাফসা হাফসা বুঝছো আমার ভাল লাগে না বুঝছো, এগুলো র্যান্ডম র্যান্ডমের সাথে পেঁচাল না পেরে খেলো তো। টিকটকার এক তো এক আসছে শুরুতেই আইসা মরলো, মরে এখন রিভাইভের জন্য কান খেয়ে ফেলতেছে, কিল্লি করতে দিতেছে না।
টিকটকার কিসে আপনার বারবার এক কথা বল, কোনো টিকটকার কখনো ভিউয়ার্স পায়? টিকটকার কখনো ভিউয়ার্স পায়?
তো আপনি তো টিকটকারই ভাই, টিকটকার যদি না হইতেন তাহলে তো খেলা একটা ভিভেজের খেলা তো এরকম হয় না, হয় কি?
হ্যাঁ
কন্ট্রোল।
ওনাকে রিভাইভটা দিয়ে দিই, নাহলে যদি পরে মরে যায় তখন আবার সমস্যা হবে।
আমি হচ্ছে
इतनी खुशी,
নেহাত আমরা ভালো মানুষ, দয়ালু, তাই আপনাকে দয়া করে রিভাইভ দিচ্ছি। এবার যদি মরেন তাহলে ভাই বুঝে নিতে কি হবে, আপনাকে শুক্র শুক্র আষ্ট দিন দেখায় দিব।
আমার বাল ছেঁড়া গেল।
আপনার সাথে থাকেন, দেখেন আমি ভুয়া করে দিচ্ছি। হ্যাঁ ভুয়া আমি করে দিচ্ছি, আপনার সাথে থাকেন।
এই হাফসা এদিকে আসো। ভাই আপনার ভুইয়া করতে হবে না, হ্যাঁ আপনার ভুইয়া করতে হবে না, আপনি আসেন শুধু।
ভাই আপনার এই গেম প্লে ভাই, গেম প্লে দুইশো ড্যামেজ দিছে ভাই।
কি একটা অবস্থা এই গেম ভুইয়া।
बात कर मेरे को मेरे को जानता नहीं है।
প্যানেল নাকি ভাই?
আচ্ছা আমি মেরে দিছি, মেরে দিছি, সমস্যা নেই, আমি গাড়ি দিয়ে রাশ করছিলাম তো।
কেমন লাগে, কেমন লাগে? হ্যাঁ
আচ্ছা
এ ভাই, এ ভাই, এ রিভাইভ দেন ভাই, ভালো হচ্ছে না কিন্তু, রিভাইভ দেন। দেখছো রিভাইভ দিচ্ছে না কেন?
কেমন লাগে? আমি না বট, <laughs> আমি না বট।
আমি আমার সামনে এনিমি, আমি কি করব?
এ ভাই ভালো হচ্ছে না ভাই, রিভাইভ দেন ভাই, গালি দেবো কিন্তু
এ ভাই রিওটা দিয়ে দেন ভাই।
রিভাইভ কেমন লাগে?
ভাই। এই শালা, এই শালা রিভাইভ দে শালা। দেখছো শালার পুত্রকে আমরা কেন রিভাইভ দিলাম?
अभी मजा आएगा ना भिड़ो।
আরে আমাকে দাঁড়া দাঁড়া ইমোট মারছে। ম্যাচটা যদি মাইনাস খাই না আমি এসব বিবেক দেখবো না।
এ ভাই আপনি কি ভাই মানুষ নাকি অমানুষ ভাই? আপনি রিভাইভ দিতে বলতেছে, আপনি কি বাংলা কথা বুঝেন না? আসলেই তো
ছাপড়ি টিকটকার গেমের মধ্যে আসে আমাদের ম্যাচে পড়ে তাও আবার।
এই যে এই জন্য রিভাইভটা দেই নাই। হ্যাঁ
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এক নম্বর ফালতু পোলাপাইন পরে গেমের মধ্যে। আমাদের টিমমেটটা থাকলে আপনার বানাইতাম আধা ঘন্টা।
কেমন লাগলো? কেমন কেমন
এই রিভাইভটা দিবেন কি? আপনি রিভাইভ দিবেন?
এখন দেখছেন প্রোকে
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এ ভাই তুই রিভাইভ দিবি নাকি দিবি না ভাই?
কিল পরে থাকে।
তুই রিভাইভ দিবি কি দিবি না? ইয়েস অর নো। রিভাইভ দে ভাই, বারোশো টাকা আছে, রিভাইভ দে।
হ্যাঁ রিভাইভ দিব তো, রিভাইভ তো দিব, রিভাইভ তো দিব। এই যে রিভাইভ,
দে তাহলে।
ছাপড়িদের অকাত ওই টিকটক পর্যন্তই, বুঝো না? টিকটক টিকটকারদের অকাত ওই টিকটক পর্যন্তই থাকে,
এই যে বেস্ট হেলমেট কিনলাম।
আরে
খুব অন্যায় হয়েছে।
বুঝছো?
রিপোর্ট দাও,
তুই কে আমি দেখবো আমি। বট মর বটলা মর, মর বটলা মর।
এই রিপোর্ট দাও হাফসা, রিপোর্ট দাও, রিপোর্ট দাও।
রিপোর্ট, আপনাদের রিপোর্টে কি হবে? হ্যাঁ গাড়ি নাও জানে যে আপনারা যে কত বড় নুব।
আরে ভাই তোমার ভিভেস তো গাড়ি না দেয় নাই, টিকটক টিকটক করে করে পাইছো, বুঝছো?
আচ্ছা হ্যাঁ টিকটক থেকে ভাই, টিকটক থেকে কখনো বিবেচ দেয়?
বুঝি না মানে এগুলা ফালতু।
মানে আপনি কি
বাদাম বেচে বেচে টিকটক করো, টিকটক করে করে এই দেখো মরে, দেখ হাফসা দেখ খেলার স্টাইল দেখ,
কে মারবে?
দেখা যায়
তোর মতো ছেলেকে রিভাইভ দেওয়া উচিত হয়নি ছাপড়ি টিকটকার।
तुम्हें शर्म है कुछ?
এই বটে আইডির নাম দিছি কি দেখো না, বটে আইডির নাম দিছি
মাথা না ভালো মানুষ।
স্টাইলিশ নেম বুঝতে হবে। হ্যাঁ
ইস,
আচ্ছা আসলে এটা যদি স্টাইলিশ হয় তাহলে আর প্রিন্স মামুনও হ্যান্ডসাম।
ছাপড়িরা এরকম নাম দেয় ছাপড়িরা।
সাবাস।
ভাই এটা মার রাশ করে ফুল ড্যামেজ হতো।
ভাই চুপ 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 থাকেন, মাথা মাথাটা খায়েন না, মাথাটা খায়েন না, চুপ চুপ চুপ। কি করতেছি
হ্যাঁ চুপ চুপ চুপ, ফালতু কথা। ম্যাচ শেষ করো ভাই, তোমার এবার লবি তাই না কিক মামু? আপনার ভাগ্য ভালো যে আপনার গালি দিচ্ছি না। হ্যাঁ আরে ওগুলার তো নেটই নাই বুঝো না। ওই দাও ওই দাও, দেখছো দেখছো ওপেন দাঁড়ায় আছে,
আসলে? ওপেন দাঁড়াচ্ছে, মাত্র উঠছে,
না না না, ওই যে ওই ছেলেটা ওই যে- ওখানে রিভাইভ দিচ্ছে, ওই যে রিভাইভ দিচ্ছে।
মাত্র উঠছে, চোখ নাই বুঝতে হবে।
দেখছো নেট যাওয়া প্লেয়ার এগুলা।
দেখছেন
ফাইজলামি করে আমাদের সাথে, আমাদেরকে দেখায়, বুঝো না, আমাদেরকে গেম প্লে দেখাচ্ছে বট।
ওপেন কই দাঁড়া আছে? আচ্ছা আচ্ছা,
এই এই বটে দশ কিল কখন করলো? লল।
প্রো প্লেয়ার না, করতে হবে।
প্রো প্লেয়ার কাস্টম খেলবি?
ভুলে চলে মেরে এরকম,
হ্যালো,
ওই টিম আপ করতেছে,
ভুলে চলে মারলে এরকম সব।
তাহলে টিম আপ করে। হ্যাঁ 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 হ্যাঁ, টিম আপ করে দেখা যায়।
টিম আপ করা যাবে না ভাইয়া, টিম আপ করা যাবে না এখন।
ভাই, ভাই রে ভাই,
ও বুঝতে দেখছো,
এই ভাই কাস্টম
বিবেকদেরকে ভাই।
এই নুব দেখছো দেখছো, তোমাদের মতো নুবের
খেলবা ভাই, ওয়ান বি টু ভাই কাস্টম খেলবা, কাস্টম খেলবা নোবরা,
এ তুই কাস্টম খেলবি ভাই?
সাথে কাস্টম খেলতে হবে।
কাস্টম খেলবা নাকি?
বট।
সেভেন জিরো দিব লিখিত, সেভেন জিরো।